আজ আমরা আলোচনা করছি ভ্রান্তি ও আধারের শিকার রচনার একটা অংশ নিয়ে, মানে বেশ গায়ে কাটা দেওয়া একটা অংশ। প্রেক্ষাপটটা ভাবুন একবার, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, রাত, একটা পুরনো বাড়ি, আর আমাদের চরিত্র সুদীপা একা ফিরছে। নাকে একটা পরিচিত আষ্টে গন্ধ আসছে, কিন্তু আজ যেন গন্ধটা কেমন গা গুলিয়ে দিচ্ছে। এই অংশে দেখব সুদীপার আতঙ্ক কিভাবে বাড়ছে আর দীপ্ত নামের একজনকে ঘিরে একটা রহস্য তৈরি হচ্ছে। আমাদের উদ্দেশ্য হল এর গভীরে যাওয়া।
একদম। শুরুতে লেখক কিন্তু একটা থমথমে, মানে ভয়ের পরিবেশ তৈরি করে দিয়েছেন। এই যে বৃষ্টি, অন্ধকার, পুরনো বাড়ি, এগুলো শুধু ব্যাকগ্রাউন্ড না, মনে হচ্ছে যেন এগুলো গল্পের চরিত্র হয়ে উঠছে। একটা মনস্তাত্ত্বিক চাপ, আবার হয়তো কোনো অস্বাভাবিক ঘটনার ইঙ্গিতও পাচ্ছি আমরা শুরু থেকে।
ঠিক, আর সেটা আরও বাড়ে যখন সুদীপা বাথরুমে যায়। দীপ্তর কথা ভাবছে সে। পুলিশ তো ভাবছে দীপ্ত খাদে পড়ে গেছে, কিন্তু সুদীপার মন মানছে না। বাড়ি ফিরে দেখে সদর দরজা খোলা। কি সাংঘাতিক!
হ্যাঁ, মানে খোলা দরজা পাওয়াটা তো খুবই ভয়ের।
অন্ধকারে একটা আবছা মূর্তি দেখে প্রথমে অন্য কাউকে ভাবে, কৌশিক হয়তো, কিন্তু যেই না গলার স্বরটা শোনে, উহ, যেন রক্ত জল হয়ে যায়। এ যে দীপ্ত! অদ্ভুত ব্যাপার, মানে অচেনা ভয়টার চেয়ে এই চেনা গলা শুনেই সে যেন আরও বেশি ভয় পাচ্ছে।
এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। ভয়টা কিভাবে বাইরে থেকে সরে এসে একেবারে পরিচিত একজনের দিকে চলে এলো? দীপ্তর এই ফিরে আসাটা কি সত্যি, মানে এটা কি বাস্তব, নাকি পুরোটাই সুদীপার মনের ভুল? হয়তো কোনো অপরাধবোধ কাজ করছে, নাকি অন্য কিছু। টেক্সট কিন্তু এই প্রশ্নগুলো তুলছে।
আর দীপ্তর প্রথম প্রশ্নটাই তো ভয়ানক, আমাকে ওখানে রেখে কেন চলে এসেছিলে সু? উফ, ভাবা যায়। এর সাথে জড়িয়ে আছে দীপ্তর বৃষ্টির ভয়, ওই যে ৭ বছর আগের দুর্ঘটনা, যেদিনও পঙ্গু হয়ে গেল, সেটাও তো বৃষ্টির দিনেই ঘটেছিল।
হ্যাঁ, হুইলচেয়ার ঠেলে দীপ্তর এগিয়ে আসা, সুদীপার গলার শুকিয়ে কাঠ, দৃশ্যটা যেন দেখতে পাচ্ছি। এখানে বৃষ্টি আর অন্ধকার আর শুধু পরিবেশ থাকছে না, এগুলো বারবার ফিরে আসছে।
হুম।
এগুলো গল্পের মূল মোটিভ হয়ে উঠছে, প্রতীকের মতো। এগুলো যেন সুদীপার মনের ঝড় আর দীপ্তর অতীতের অন্ধকারের প্রতীক।
হ্যাঁ, আর দীপ্ত যখন বলে ওরা নিয়ে এলো আমাকে, মানে কারা ওরা?
ঠিক, দীপ্ত নিজেই বলছে আধারের বাসিন্দা। এই ব্যাপারটা গল্পে একটা অন্য মাত্রা যোগ করছে। কারা এই আধারের বাসিন্দা? আর দীপ্তর কথা অনুযায়ী সুদীপা নাকি তাকে সেই আধারেই ফেলে এসেছিল।
এই ফেলে আসার মানেটা কি? কোথায় ফেলে এসেছিল? দীপ্ত যখন জিজ্ঞেস করে আশেপাশে ওদের দেখতে পাচ্ছ না, সুদীপা তো কিছুই দেখে না, কিন্তু দীপ্ত জোর দিয়ে বলছে ওই যে আধারের বাসিন্দা যারা, যে আধারে আজ তুমি আমাকে ফেলে এসেছিলে।
এটা কি আক্ষরিক নাকি অন্য কিছু?
আমার মনে হয় এখানে লেখক দুটো সম্ভাবনা খোলা রাখছেন। এটা কি সত্যি কোথাও ফেলে আসা, নাকি আসলে সুদীপার মনের ভেতরের অপরাধবোধ, যা দীপ্তর এই ভয়ঙ্কর প্রত্যাবর্তন আর ওই আঁধারের বাসিন্দাদের তৈরি করছে, নাকি সত্যিই কোনো অশুভ শক্তি কাজ করছে? গল্পটা এই মনস্তাত্ত্বিক আর অতিপ্রাকৃত ভয়ের মধ্যে দুলতে থাকে, পাঠককে ধাঁধায় ফেলে দেয়।
আর একদম শেষে গিয়ে ভয়টা তো আর শুধু মনে থাকছে না, একেবারে শারীরিক হয়ে উঠছে। সুদীপা যখন পালাতে যায়, মনে হয় যেন মাটি ফুঁড়ে ঠান্ডা হাত ওর পা জড়িয়ে ধরছে। কি সাংঘাতিক!
হ্যাঁ, মানে চারপাশে আবছা ছায়ামূর্তি কিলবিল করছে, শরীরে কাটা দিচ্ছে। টেক্সটে সরাসরি অশরীরী আনাগোনার কথা বলা হয়েছে।
আর সবচেয়ে ভয়ের ব্যাপার, দীপ্ত যেন ওদের সাথে যোগ দিয়েছে ওই পৈশাচিক খেলায়।
এই অশরীরী আনাগোনা, পৈশাচিক খেলা, এ শব্দগুলো ভয়টাকে অন্য স্তরে নিয়ে যায়। এটা কি সুদীপার মানসিক বিকারের চূড়ান্ত পর্যায়, যেখানে বাস্তব অবাস্তব সব একাকার, নাকি সে সত্যিই কোনো অশুভ শক্তির ফাঁদে? মানে এখানে সে বাস্তব আর অবাস্তবের সীমারেখাটা প্রায় মুছে যায়।
হ্যাঁ, আমরাও যেন সুদীপার মতোই অসহায় বোধ করি। গল্পের এই অংশটা শেষ হচ্ছে এক চরম অসহায়তার মধ্যে, দম বন্ধ করা একটা পরিস্থিতি। সুদীপা চিৎকার করছে, কিন্তু বৃষ্টিতে সব চাপা পড়ে যাচ্ছে।
চারপাশে ওই ছায়ামূর্তিরা, দীপ্তও তাদের সাথে।
আর শেষে ওই লাইনটা, পালাবার পথ নেই আর, এখানেই শেষ।
এই রকম আকস্মিক সমাপ্তি পাঠককে একেবারে নাড়িয়ে দেয়, অনেক প্রশ্ন রেখে যায়। এরপর কি হল সুদীপার? ওই আধারের বাসিন্দারা আসলে কারা? তারা কি শুধু মনের ভুল, অপরাধবোধের ছায়া, নাকি সত্যি অন্য কোনো শক্তি? দীপ্তর ফিরে আসা আর সুদীপার পরিণতির আসল রহস্যটা কি? এই প্রশ্নগুলোই মনে হয় লেখার আসল শক্তি।
ঠিক, এগুলো নিয়েই ভাবতে থাকি আমরা।
আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, যদি সবটাই সুদীপার মনের ভুল হয়, তাহলে ওই যে বাড়ি ফিরে খোলা দরজাটা দেখল, সেটার ব্যাখ্যা কি হবে? এই প্রশ্নটাও থেকে যায়।